ইরফান ব্যাপারীর ছেলেরা কিনছে, এখানে ইরফান ব্যাপারীর নাম আছে,
আছেন তারা আছেন, আপনি আছেন?
খুরশেদ ব্যাপারীর নাম আছে।
যে নয় নিল আমার সাড়ে আট,
ওনারটা শেষ করুক, আপনি এখন কথা বলবেন না,
আপনাদের আগে থেকে কথা বলেন না, আমরা আমরা কথাগুলো কথাগুলো চাপাইতাছি, আপনি কথাগুলো বলেন।
আপনাকে জিজ্ঞেস করলে কথা বলবেন।
উনি যেমন একটা বলছে যে আমি বাউন্ন নিয়েছি, উনি বাউন্ন দলিল আমাদের দেখাবে, পরিষ্কার একটা আমরা পাইলাম।
দেখাবে
আচ্ছা, আপনার আপনি কি আর বিবাদী? হ্যাঁ হ্যাঁ, আপনি বলেন, আপনি বলেন এই সম্পত্তির কি ব্যাপার? আপনার জন্য এক একর সাতান্ন ওনার রেকর্ড হওয়ার কথা, বাউন্ন বাদ দিলে বাদ বাকি ওনার নামে রেকর্ড হয়েছে তিপ্পান্ন শতাংশ, আর এক একর জমি পাঁচ শতাংশ জমি ওনার দাবি।
মুরব্বী, আমি মানে
একজনে বলুক, একজনে বলুক।
আমি আমার আব্বার পক্ষ থেকে।
হ্যাঁ বলেন বলেন বলেন
সুন্দর বলেন।
যে আমার আব্বা দীর্ঘদিন গভর্নমেন্ট চাকরি করতো, আসলে জমি সংক্রান্ত বিষয়ে আমার বাবা অনেক কিছুই বুঝে না বা জানে না, তবে এই সম্বন্ধে জানতো আমার বড় চাচা, দীর্ঘদিন মেম্বারি মেম্বারি করছে।
কে মেম্বার তার নাম?
মেম্বার ছিল আমার চাচা ইরফান মেম্বার।
ইরফান মেম্বার আছে।
তারপরে আমার চাচা মেজো কাকা খুরশিদ ব্যাপারী মুক্তিযোদ্ধা, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, তারপর আমার সেজো কাকা, এরা বুঝতো, তারা তিনজনই মানে দূরে থেকে বিদায় নিয়েছে। এখন মোটামুটি এই জমি সংক্রান্ত বিষয়ে মোটামুটি আমার বড় চাচার ছেলে, আমার ওই যে বড় ভাই, সে মোটামুটি একটা দিক নির্দেশনা দিতে পারে।
উনি কথা বলবে,
দেখ দেখ একজন
ঠিক আছে, সুন্দর। হ্যাঁ
আসেন ভাইজান, একটু আসেন, এদিকে আসবেন।
হ্যাঁ এটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ একটু দাঁড়াই, বসেন, বসেন, এই ওনাকে একটা, হ্যাঁ হ্যাঁ এটা একটু সাথে নিয়ে নেন, মুখের কাছে নিয়ে বলেন, কথা বলেন।
বসে
এই জমি
আমার হাতে লাগাও।
কাকার যে কথা, আমরা যদি
তাহলে একটা টাইম দেন আমাদেরকে, এক সপ্তাহ দশ দিন পনেরো টাইম দেন। জি জি, জি
আমাদের দলিল আছে, দলিল জমা দিছি, তাই আমরা আনতে পারবো, যে কোনো টাইম আনতে পারবো, ওই পনেরো দিন এক মাস সমস্যা নেই।
জি জি জি,
অন্য আরেক দল আছে, ওদের এদের কাছে জিজ্ঞেস করেন,
এরা বলছে, এরা বলছে, এরা বলছে আপনারা এই সময় দেন, ওই সময় মতো
আমরা এনে দেবো। সমস্যা
ওনারা আপনাদের উপর নির্ভর করছে, আপনারা যে টাইম দেবেন ওনারা সেই টাইমে দিবেন।
ফটোকপি যদি আনেন, ওর দলিল নাম্বার আছে, নাম্বার দেখে তাদের যদি বিশ্বাস না হয় তারা
তারা দেখবে যে সমস্যা কোথায়।
এরা জাস্টিফাই করে ই আছে, কায়দা আছে।
আমরা দেখবো, আমরাই দেখবো, সমস্যা নেই।
শুনেন, আমাদের কোনো সমস্যা নেই, আমরা এক সপ্তাহ জানিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
মানে আরেক একজন আনলে তো না,
এক সপ্তাহ না, একটু
এক সপ্তাহ হবে না, একটু বাড়াই দেন।
যেদিন পারে আমরা
আচ্ছা ঠিক আছে, আপনি সময় নেন,
তাহলে আপনি দিতেন
সময় দেন।
আপনার এই সময় দিতে বলে
এক মাস।
এটা ওনারা লিখে রাখলে
শর্টকাট হয়ে গেলে ভালো হলো।
কাকা
আচ্ছা, আপনার কথা আপনার আচ্ছা, অরিজিনালটা লাগবে না ফটোকপি?
জি,
হ্যাঁ, ফটোকপি।
আপনি ফটোকপি নিয়ে এসেন, জানি সব স্পষ্ট থাকে, সমস্যা
আপনি অরিজিনাল আইন না আবার দিতে পারবেন, দিবেনও পারবেন
না। অরিজিনাল দরকার নেই, আপনি ফটোকপিগুলো নিয়ে এসেন।
যেহেতু মামলা আছে, আপনি ফটোকপি না
যে মামলা আছে ফটোকপি নিয়ে এসেন। কবে দিবেন সেটা বলেন।
কোয়েন ওনাদের কথা কোয়েন, মানবাধিকার থেকে আমাদের এটা মীমাংসার চেষ্টা করতেছে। এক মাস
আজকে থেকে,
ডেটা আজ থেকে এক মাস টাইম লেখেন।
আজকে থেকে এক মাস,
কয় তারিখ?
বাইশ তারিখ, আগামী মাসের বিশ তারিখে তো ই না ই না
বাইশ তারিখ,
কি বের পরে
রাখো রাখো, ইসে দিয়েছিলাম কয় তারিখে?
দেখেন আমরা দেখেন একদিন
বারটা পরে কি দেন?
না না, ওটা ওই যে
বিশ তারিখে
বিশ তারিখে
পাঁচ বছর বাইশ তারিখ পরে শনিবার,
ফেব্রুয়ারি শনিবার,
শনিবার, ঠিক আছে,
শনিবার
শনিবার পরে, হ্যাঁ শনিবার
মেম্বার সাহেব আগে
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি Talukdar Safayet, senior vice chairman, Bangladesh আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসক, মানবাধিকার সংস্থা। আমার বক্তব্যের শুরুতে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই মানবাধিকার সংস্থার সম্মানিত চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম এবং প্রতিষ্ঠাতা পরিচালক মণিমোহন বিশ্বাস দাদা। একই সঙ্গে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ফরিদপুর জেলার সম্মানিত ডিসি মহোদয়, এসপি মহোদয় এবং সদরপুর থানার সম্মানিত ওসি মহোদয় সহ অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তি সহ আজকের সভার সম্মানিত সভাপতি জনাব আনোয়ার ভাই উপস্থিতিতে আমরা এখানে যারা বাদী এবং বিবাদী দুই পক্ষের উপস্থিতিতে সুন্দরভাবে কাগজপত্র দেখেছি এখানে। তো অত্যন্ত দুঃখের বিষয় হলো আমাদের বিবাদী পক্ষের যারা আছেন ওনাদের কাগজপত্রগুলো ব্যাংক সরি কোর্টে জমা আছে। কোর্টে জমা থাকার কারণে কাগজপত্রগুলো আমাদের দেখাতে পারেননি, তবে মৌখিকভাবে তাদের যে স্টেটমেন্ট ছিল সেগুলো আমরা নিয়েছি। আগামী ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখে ওনারা আমাদের কাছ থেকে সময় নিয়েছেন যে আগামী মাসের পঁচিশ তারিখে সকলে কাগজপত্রগুলো হাজির করবেন এই মজলিসে। তখন আমরা কাগজপত্র যাচাই বাছাই করে যেটা হয় ন্যায়ের পক্ষে, এক কথায় আমাদের অবস্থান হচ্ছে ন্যায়ের পক্ষে দেখে আমরা সেখানে ইনশাল্লাহ আশা করি এই দীর্ঘদিনের সমস্যাটা আমরা সমাধান করতে পারবো বলে আশা করি। প্রিয় দর্শক, আপনারা দেশে এবং দেশের বাইরে যারা সর্বক্ষণ আমাদের দেখেন, আমরা নির্যাতিত, নিপীড়িত, অসহায়, দরিদ্র, পথবঞ্চিত সকল ভাই বোনদের পাশে থেকে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে আমরা তাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি এবং দীর্ঘদিনের সমস্যাগুলো সমাধান করে থাকি। আপনারা আমাদের জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যে কথা বলে দিন।
আসসালামু আলাইকুম।
সময় বিষয়টা একটু কথা বলতে হবে।
সময় বিষয়টা।
উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত মানবাধিকারের ভাইস চেয়ারম্যান, উপস্থিত এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, তো এখানে আজকে আমরা বসছিলাম জমি জমার সংক্রান্ত একটা বিষয়। তো দীর্ঘদিন ধরে হয়তো এই সমস্যাটা হয়ে আসতেছে। তা আমরা এখন সবার মাধ্যমে জানতে পারলাম যে এটা কোর্টে মামলা আছে। তো সবার কাছে আমরা জিজ্ঞাসা, বিবাদী বাদীর কাছে আমরা জিজ্ঞাসা করে দেখলাম যে তাদের কাগজ নাই, কাগজ হয়তো ওই কোর্টে জমা আছে। তো ওই পরিপ্রেক্ষিতে তাদেরকে তারা একটা সময় নিয়েছে। এই সময় ভিতরে আমরা এই মানবাধিকারের এই ইসের মাধ্যমে আমরা সামনে সমাধান করার চেষ্টা করব ন্যায়ের পক্ষে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
এই পর্যায়ে এই মজলিস সমাপ্ত ঘোষণা করলাম।
ধন্যবাদ।